ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত, অনুশীলনী আট, তথ্য ও উপাত্ত, পৃষ্ঠা একশত আটচল্লিশ। ষোলো নং সমস্যার সমাধান। তোমার শ্রেণীর পনেরো জনের ওজন উপস্থাপন করো এবং গড় নির্ণয় করো। অর্থাৎ প্রথমে তোমাকে তোমার শ্রেণীর পনেরো জনের ওজন লিখতে হবে, তারপর এই ওজনগুলোর গড় নির্ণয় করতে হবে। তাহলে আমি প্রথমে কি লিখব? আমি প্রথমে লিখব আমার শ্রেণীর পনেরো জনের ওজন হলো নিম্নরূপ। তাই আমি লিখেছি আমার শ্রেণীর পনেরো জনের ওজন হলো নিম্নরূপ। আমি দিয়েছি পঁয়ত্রিশ দুইবার, অর্থাৎ আমার শ্রেণীর প্রথম দুইজনের ওজন দিয়েছি পঁয়ত্রিশ কেজি করে, তারপর চল্লিশ, তারপর বিয়াল্লিশ, তারপর পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, অর্থাৎ দুইজনের পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তারপর সাতচল্লিশ, তারপর পঞ্চাশ পঞ্চাশ, তারপর বাহান্ন, তারপর পঞ্চান্ন পঞ্চান্ন, তারপর সাতান্ন সাতান্ন, তারপর ষাট। এভাবে আমি ওজন লিখেছি। এটা তোমার ইচ্ছে মতো লিখতে পারবে। তারপর কি করতে হবে? ওজন উপস্থাপন করার পর এই ওজনগুলোর গড় নির্ণয় করতে হবে। আমরা জানি যে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাই আমি লিখেছি আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এবার রাশিগুলোর যোগফল হচ্ছে এই যে ওজনগুলো অর্থাৎ সংখ্যায় দেওয়া আছে, এগুলো কি করতে হবে? যোগ করতে হবে। আমি এই সবগুলো এখানে যোগ যোগ দিয়ে লিখেছি, তারপর যোগের পালা। এবার যোগ করতে হবে এই পঁয়ত্রিশ থেকে ষাট পর্যন্ত সবগুলো সংখ্যা কি করতে হবে? যোগ করতে হবে। প্রথমে আছে এখানে পঁয়ত্রিশ, তাই আমি দিলাম পঁয়ত্রিশ যোগ, তারপর আবার পঁয়ত্রিশ যোগ, তারপর আছে চল্লিশ যোগ, তারপর আছে বিয়াল্লিশ যোগ, তারপর আছে পঁয়তাল্লিশ দুইবার, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তারপর সাতচল্লিশ আছে একবার, তারপর পঞ্চাশ দুইবার, তারপর বাহান্ন একবার, পঞ্চান্ন দুইবার, তারপর সাতান্ন দুইবার, তারপর ষাট একবার, সমান এসেছে সাতশত পঁচিশ। তাই আমি লিখলাম সাতশত পঁচিশ, তারপরে এই যে বাঘ পনেরো, বাঘ পনেরো, বাঘ পনেরো সমান এসেছে আটচল্লিশ দশমিক তিন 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 তিন। আমি লিখব আটচল্লিশ দশমিক, দশমিকের পর দুই ঘর রাখবো, শুধু তিন আর তিন, তারপর কেজি। আমি রাশিগুলোর যোগফলে এর জায়গায় এগুলো আমি কি করেছি? যোগ করেছি। তারপর বাঘ রাশিগুলোর সংখ্যা এখানে পনেরোটি সংখ্যা আছে, তাই পনেরো দিয়েছি। তারপর যোগ করে যোগফলকে এই পনেরো দিয়ে ভাগ করেছি, অর্থাৎ যোগফল হয়েছে সাতশত পঁচিশ, সাতশত পঁচিশকে পনেরো দিয়ে ভাগ করে পেয়েছি আটচল্লিশ দশমিক তিন তিন কেজি। এখানে আমরা প্রায় লিখতে পারি, কারণ আমরা দশমিকের পর দুই ঘর রেখেছি। আশা করি তোমরা এই সমস্যার সমাধান বুঝতে পেরেছ।
এবার আমরা মধ্যক শিখব। মধ্যক শিখতে হলে আগে আমাদেরকে মধ্যক নির্ণয়ের সূত্রটি জানতে হবে। আমি সূত্রটি লিখেছি যে মধ্যক সমান এন প্লাস এক বাই দুইতম পদের মান। আর বইয়ে লেখা আছে যে সংখ্যাগুলোর সংখ্যা যোগ এক বা অর্থাৎ বাই দুইতম পদের মান, এভাবে লেখা আছে। আমরা সংখ্যাগুলোর সংখ্যার জায়গায় এন দিয়েছি। তো এবার আমরা সহজে মধ্যক নির্ণয় করতে পারবো। এই সূত্রটা কোন সময় ব্যবহার করব? যে সময় দেখতে পারবো যে সংখ্যাগুলোর সংখ্যা কি আছে, অর্থাৎ এন এর মান কি আছে, বিজোড় আছে, তখন আমরা এই সূত্র ব্যবহার করতে পারবো। এবার আমরা সতেরো নং সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সতেরো নং সমস্যার সমাধান, নিম্নলিখিত উপাত্তগুলোর মানের মধ্যক নির্ণয় করো। মনে রাখবে, মধ্যক নির্ণয় করতে হলে আগে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাতে হবে। তাই আমি আগে লিখেছি উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাই। আমরা চাইলে ছোট থেকে বড় ক্রমে সাজাতে পারবো অথবা বড় থেকে ছোট ক্রমে সাজাতে পারবো। আমি সাজিয়েছি ছোট থেকে বড় ক্রমে। আমরা সাজিয়েছি ছয়, সাত, আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দ, পনেরো। সাজানো খুবই সহজ, তোমরা এগুলো পারবে। আমি সাজিয়ে লিখেছি এভাবে। তারপর কি করতে হবে? তারপর লিখতে হবে যে এখানে এন সমান, এবার আমরা এন মানে কি জানি, যে সংখ্যাগুলোর সংখ্যা। তাহলে সংখ্যাগুলোর সংখ্যা কি দেখি তো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমি একটু আগে বলেছিলাম এন এর মান যদি কি হয়, বিজোড় হয়। আমরা দেখতে পাচ্ছি যে নয় নয় হচ্ছে বিজোড়, যা যা বিজোড়, বিজোড় হলে মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে এটা। এবার আমরা দেব যে সুতরাং মধ্যক সমান সূত্র হচ্ছে এন যোগ এক বাই দুইতম পদের মান। এবার আমরা কি করতে পারি, এই যে এন, এন এর জায়গায় এই নয় যোগ এক বাই দুই তম পদের মান। এবার নয় আর এক যোগ করলে দশ, নিচে আছে দুই, তারপর তম পদের মান। আমরা জানি দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ তম পদের মান। এবার হচ্ছে আমরা একটু গুরুত্ব দিয়ে দেখি এবার কি করতে পারি। এবার এই যে লেখা আছে পাঁচতম পদের মান, তার মানে এই যে আমরা সাজিয়েছি এই সাজানো যা আছে তার মধ্যে পাঁচতম পদ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচতম পদ হচ্ছে দশ, তাহলে উত্তর হচ্ছে দশ। তাহলে মধ্যক কি? মধ্যক হচ্ছে দশ। উত্তর মধ্যক সমান দশ।